রংপুর মহানগরীর গণেশপুর বকুলতলা এলাকায় কিশোর গ্যাং লিডার মিরাজ ও তার অন্য অন্য সহযোগী কিশোর গ্যাং সদস্যরা ভাই ভাই হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের সামনে পটকা ফোটাতে থাকে। এতে হোটেল ম্যানেজার শাহরিয়ার বিরক্ত প্রকাশ করে এবং তাদের মা বাবার কাছে তাদের নামে অভিযোগ দেবে বলে জানায়। তখন তারা সেখান থেকে চলে যায়। পরবর্তীতে মিরাজ ও তার সাঙ্গপাঙ্গ কিশোর গ্যাং সদস্যরা গত দুই তারিখে দা, কিরিচ, লোহার রড ইত্যাদি নিয়ে ভাই ভাই হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে হামলা চালায়। উক্ত হামলায় ম্যানেজার শাহরিয়ার গুরুতর আহত হন। পরবর্তীতে হোটেল মালিক বাদী হয়ে রংপুর কোতোয়ালি থানায় মামলা করেন। ঘটনাটির সিসিটিভি ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে দ্রুত ছড়িয়ে পড়ে এবং নানান প্রতিক্রিয়া দেখা যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে। এছাড়াও গণমাধ্যমে ফলাওভাবে প্রচারিত হলে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়। ঘটনার পর কিশোর গ্যাং লিডার মিরাজের সঙ্গে থাকা অন্য দুই সহযোগী পুলিশ কর্তৃক গ্রেফতার হলেও গ্যাং লিডার মিরাজ দ্রুত আত্মগোপনে চলে যান। তাই বিষয়টি নিয়ে ছায়া তদন্ত শুরু করেন র্যাব তেরো ব্যাটালিয়ন সদর রংপুর। তারই ধারাবাহিকতায় অদ্য বারো তারিখ দুপুর একটার সময় রংপুর জেলার মিঠাপুকুর উপজেলায় এক অভিযান পরিচালনা করে এই চাঞ্চল্যকর ঘটনা কিশোর গ্যাং লিডার মিরাজকে আটক করে র্যাব তেরো রংপুর। ইন্দ্রাণী মুখার্জি, বায়ান্নর আলো।